ফোনটা কিনে কি আমি লস খেয়ে গেলাম? ফোনটা কিনে কি আমি প্রতারিত হলাম? দাম কি একটু বেশি হয়ে গেল? ফোনটা কি কিছু চেঞ্জ আছে? ডিসপ্লে চেঞ্জ আছে? আমি কি ফোনটা কিনে ধরা খেয়ে গেলাম? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? একটা বিষয় নিয়ে আমি কথা বলতে আসলাম আপনাদের মাঝে। বিষয়টা হচ্ছে, আমার হাতে কয়েকটা ইউজড ফোন আপনারা দেখতে পাচ্ছেন। আমরা হচ্ছে মেইনলি Hazytech থেকে ইউজড ফোন সেল করে থাকি। অনেকেই আমাদের কাছ থেকে ফোন কিনেন, প্লাস হচ্ছে বিভিন্ন দোকান থেকে আপনারা ফোন কিনে থাকেন। এছাড়াও অনেকেই হচ্ছে পার্সোনালি ইউজের ফোন কারো হাত থেকে কিনে থাকেন। ইউজড ফোন কেনার ক্ষেত্রে বা সেকেন্ড হ্যান্ড ফোন কেনার ক্ষেত্রে বিষয়টা হয় কি, ফোন কিনে বাসায় যাওয়ার পরে বা দুই একদিন পরে মনে সন্দেহ জাগে, মনে হয় যে ফোনটা কিনে কি আমি লস খেয়ে গেলাম, বা ফোনটা কিনে কি আমি প্রতারিত হলাম, দাম কি একটু বেশি হয়ে গেল, বা ফোনটা কি কিছু চেঞ্জ আছে, ডিসপ্লে চেঞ্জ আছে, মানে এক কথায় মনে মনে সন্দেহ জাগে আমি কি ফোনটা কিনে ধরা খেয়ে গেলাম, এই টাইপের প্রশ্ন অনেকেরই মনে আসলে চলে আসে। আমরা চাচ্ছি আমরা যে বিষয়গুলো ফলো করি, আমরা যে রুলসগুলো মেনটেন করি, আপনাদের সাথে সেই রুলসগুলো, সেই টিপসগুলো আমরা শেয়ার করতে, যাতে করে আপনারা কখনোই এ ধরনের পরিস্থিতিতে না পড়েন, কখনোই ফোন কিনে প্রতারিত কিংবা লস না হয়, এক কথা হচ্ছে ধরা না খান ফোন কিনে। এছাড়াও ফোনের যে টুকটাক প্রবলেমগুলো থাকে, যেমন হচ্ছে ফোনের ব্যাটারি ব্যাকআপটা একটু কম দিচ্ছে, তারপর ফোন একটু ল্যাগ করতেছে, আপনি গেম খেলতে পারতেছেন না, ফোন হ্যাং করতেছে, টুকটাক যে ছোট ছোট বিষয়গুলো আছে এগুলো নিয়ে যদি আপনারা আগ্রহ দেখান, তাহলে আমরা হচ্ছে প্রতিনিয়ত ছোট ছোট টিপস আপনাদের সাথে আমাদের ফেসবুক পেজের মাধ্যমে ভিডিও আকারে শেয়ার করবো ইনশাআল্লাহ। এতে করে হচ্ছে পুরা যারা আমাদের থেকে ফোন কিনতেছেন, যারা বাহির থেকে কিনতেছেন, ইভেন যারা নতুন ফোন ইউজ করতেছেন, তারা হচ্ছে উপকৃত হবেন ইনশাআল্লাহ। আপনাদের আগ্রহের উপর ভিত্তি করে আমরা একটা ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।